আমার একটি সমস্যা আছে, কাইন্ড অফ মেন্টাল ডিসঅর্ডার হইতে পারে। আমার জীবনে আমি সঠিক জিনিসটি বুঝতে খুব বেশি দেরি করে ফেলি, খুব, যার জন্য আমার জীবনে জীবন দিয়ে বহু মূল্য দিতে হয়েছে এবং এমন কিছু জিনিস আমি হারিয়ে ফেলেছি যে একটা মানুষের এক জন্মে আর কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। আবার এমন কিছু কথাও আছে যা আমার তখনই বলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি বলতে বড্ড বেশি দেরি করে ফেলেছি। এখন যেটা অতীত সেটা তো আর ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। বর্তমান বিদ্যমান। আমি বরাবরই রাত জাগি, রাত জেগে কাজ করি, এটা আমার পেশা। এবং রাত জাগা এখন আমার কাছে একটা নেশা হয়ে গিয়েছে, রাত জাগতে জাগতে। কিন্তু গত 20 দিন ধরে, 20-25 দিন ধরে আমি কিন্তু রাত জেগে আছি সম্পূর্ণ ভিন্ন কারণে। একবার ভেবেছিলাম আমি এই কথাটা কখনোই বলবো না, তবে মনে হয় আমার বলা উচিত। শুধু লেকচার দিয়ে সভা সেমিনার এগুলো আসলে কেউ শুনে না। আমার এ কথাটিও কেউ শুনবেন কিনা আমি জানি না, তবে আমার জায়গা থেকে আমি বলেছি যে আমার জায়গা আমি সবসময় ক্লিয়ার করতে চাই। অন্যরা কি ভাবলো কি করলো তাতে আমার কিছু যায় আসে না। আমি গত 20 থেকে 25টা দিন চরম আতঙ্ক এবং উৎকণ্ঠা নিয়ে বসে থাকি। একবার ঘর, একবার বারান্দা, একবার উঠান। আমার একটা অফিসিয়াল ইমার্জেন্সি নাম্বার আছে, যেটা 24 আওয়ার্স আমি খোলা রাখি, যেটা দিয়ে হয়তো কোনো মানুষ আমার গ্রামের, আমার এলাকার, আমি যে উপজেলায় বাস করি, যে থানার আন্ডারে থাকি, যে দেশে আছি সেটা তো সর্বোপরি, সবার নিরাপত্তা দেওয়া বা নিজের নিরাপত্তা বিধান করার মতো ক্ষমতাও আল্লাহ পাক আমাকে দিয়েছেন কিনা আমি জানি না। তবে আমি চেষ্টা করি যে ভোর 4:30 5টার দিকে আমি বেডে যাই। আমি কাজ করতে পারি না, আমি লিখতে পারি না।
তো দেশের মানুষের কাছে এতটুকু দায়বদ্ধতার জায়গা আমারও আছে। আমিও রাত জেগে থাকি দেশের মানুষের জন্য, কোনো বিশেষ মানুষের জন্য কিনা জানি না, সবাই আমার কাছে বিশেষ মানুষ। আমার দেশে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিকই আমার কাছে বিশেষ। সেখানে পরিবারকে, আপনজনকে আলাদা করে দেখার আসলে এই দুর্দিনে কোনো সুযোগ নেই বলে আমি মনে করি। তো ছাত্ররা, তরুণ সমাজেরা, তোমাদের মনে কি আছে, কার মনে কি আছে, মহান সৃষ্টিকর্তা ছাড়া আসলে কেউ সেটা ভালো করে জানে না। তবে তোমাদের সাথে অতন্দ্র পাহারায় আমরাও আছি। এবং আমার এই অফিসিয়াল ইমার্জেন্সি নাম্বারটা, যেটা দিয়ে যে বললাম আমি কিছুটা হইলেও প্রতিরোধ গড়ে তুলতে পারবো, সে নাম্বারটি আমার অফিসিয়াল পেজ, আমার জার্নালিজমের পেজে শেয়ার করা আছে। তো এনি টাইম আমার পক্ষে যদি বিন্দুমাত্র দেশের কোনো কাজে আসা সম্ভব হয় সাধারণ মানুষের, তাহলে please do knock me. Thank you.